ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
একবার ধরছি মুততে দিছে, এই জন্য আমার ধরতে ঘিন লাগে।
ভয় নাই।
একবার ধরছি, এবার মুততে দিছে।
একটু এগিয়ে যাবো, পরে দিয়ে লাগলে।
এক মানে রাত্রে বাইরে যে ইঁদুর খায়, আমার মনে হয়। শুকনো।
আচ্ছা, একটু সাপ, এই অজগর সাপ দেখতে পাচ্ছেন, তাকে উদ্ধার করা হয়েছে শরণখোলা উপজেলার ১ নং ধানসাগর ইউনিয়নের রাজাপুর থেকে, যেখানে পবিত্র ঈদুল ফিতর নিয়ে কেনাকাটার জন্য সবাই ব্যস্ত সময় পার করছে। তখন কি অজগর সাপ সে কি সুন্দরবনে বসে থাকতে পারে? সে একটু ঈদের স্বাদ নিতে লোকালয়ে চলে এসেছে এবং এখানে এসে ইঁদুর এবং অন্যান্য প্রাণী তাদের সাথে তিনি খুব বন্ধুত্ব করছেন। এবং দেখতে পাচ্ছেন এই অজগর সাপ প্রায় এই এলাকায় চলে আসে। বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন। কিছুদিন আগে একটি সাপ ধরা পড়েছে। এরকম প্রায় এই সাপ ধরা পড়ছে এবং সাপটি এত পরিমাণ শক্তি ব্যবহার করছে যে এখানে ভিটিআর টিমের যে সকল সদস্যরা আছেন তারা কিন্তু এই সাপটিকে বশে আনতে কিন্তু খুবই কষ্ট পেতে হচ্ছে, তাদেরকে খুব শক্তি প্রয়োগ করতে হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন বিশাল আকারের অজগর সাপ। এই অজগর সাপটি শরণখোলা উপজেলার ১ নং ধানসাগর ইউনিয়নে গতকাল রাতে আসে এবং এই বাড়ির যিনি বাসিন্দা তিনি মোবাইল ফোন ব্যবহার করতেছিল, তখন পাশে শুনে ফোঁস ফোঁস করছে এবং দেখতে পাচ্ছেন সাপটি কিন্তু ব্যাপক শক্তি প্রয়োগ করছে। এখানে ভিটিআর টিমের যে সকল সদস্যরা আছেন তারা কিন্তু ধরে রাখতে পারছেন না এবং সাপটির মুখটি দেখতে পাচ্ছেন। এবং এখানে যারা আছেন তারা উল্লেখ করেছেন যে এই সাপটি একটি ছাগল পর্যন্ত খেয়ে ফেলতে পারে। আমরা এখানে ভিটিআর টিমের যিনি সদস্য আছেন আমরা তার সাথে একটু কথা বলতে চাই। একেবারে দেখতে পাচ্ছেন আমরা সাপের অবস্থানে রয়েছে। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। প্রথমে আপনার পরিচয়।
আমার নাম নিবাস হাওলাদার। আমি ধানসাগর স্টেশন টাইগার টিমের টিম লিডার।
আমার ভয় লাগে।
আচ্ছা, এই যে সাপ বারবার সুন্দরবন থেকে লোকালয়ে আসে, একই সাপ কি ঘুরে ফিরে বারবার সুন্দরবন থেকে লোকালয়ে আসে কিনা?
এইটা বলা যাবে না, দু একটা আসে, সবটাই যে আসে এমন কথা না। কিছু কিছু সাপ ওরা আসে, স্থান ত্যাগ করতে পারে না, ওরা ইঁদুর টিঁদুর আইয়ে খায়, এইটাই লোক।
আচ্ছা, এই সাপটির বয়স কতদিন হতে পারে?
এই সাপটার বয়স হয়েছে ধরেন এই 2 থেকে 2.5 বছর।
2 থেকে 2.5 বছর, মানে বাচ্চা?
একদম বাচ্চা থেকে।
বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা।
আচ্ছা, তাহলে এই সাপ কিভাবে বারবার এখানে আসে সেই সম্পর্কে জানতে চাইছি।
এই অনেক সময় যখন জোয়ারে ঢলক হয়, ঢলকে আসে, তারপর বন্যা সিডরে ও সময়ও আসে। তাছাড়া এমনিও আমার মনে হয় খুব সম্ভব গ্রাম গায়েও কোন ডিম বাচ্চা দিয়ে যেতে পারে, তার ডিম ফুটে এগুলো হইতে পারে।
আচ্ছা, এই সাপ কি মানুষের ধরেন যদি সাপটি ধরে, পেঁচিয়ে ধরে, মানুষটি কি আসলে বের হতে পারবে কিনা?
না, মানুষটা তখন যদি একটা মাথা ধরে, আরেকজনের যদি লেজ না ধরে, তারকে আঘাত করে তাকে শেষ করে ফেলতে পারে।
মানে ও খেয়ে ফেলতে পারবে?
খেয়ে ফেলতে পারবে।
মানুষও খেয়ে ফেলতে এই সাপটি?
একটা মানুষও খেয়ে ফেলতে হ্যাঁ, এই সাপই।
আচ্ছা, আপনারা শুনলেন আসলে এই সাপের সম্পর্কে। আমরা আসলে এক আঘাত দেখতে পাচ্ছি সাপের গায়ে।
হ্যাঁ।
সম্ভবত এই আঘাতটি কিসের আসলে?
এই আঘাতটা আমার মনে হয় জালে সাইন জাল টাল বেড়ায় ঠেড়ায় দেওয়া ছিল, সেই ভেদ করে উনি আসছে, তখন এই বাদগুলো জাল কাটিয়ে গেছে।
আচ্ছা, ওর মুখটা যদি এখন ছেড়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিরকম ক্ষতি করতে পারে?
ও খুব বেগে বেগে যাবে।
বা আচ্ছা, আমরা একটু দেখতে পারি মুখটা ছেড়ে দেবেন কিনা?
না, এখানে দেওয়া যাবে না, নিয়ন্ত্রণ করা যাবে না।
এখানে ছাড়লে আর নিয়ন্ত্রণ করা যাবে না, তাই তো? এখানে দেখতে পাচ্ছেন এর যে শক্তি এবং এর যে দৈর্ঘ্য।
রাখা যাবে না বর্তমানে।
আর মাথা ছাড়লে আর 3 গুণ শক্তি হইবে।
আচ্ছা, এই সাপটি কি পরিমাণ দৈর্ঘ্য হতে পারে আসলে?
ধরেন 8 ফুট, 8 ফুট, 8 ফুট দীর্ঘ।
না, 8 ফুটের বেশি, 10 ফুট, 10 ফুট, 10 ফুট, একদম বরাবর 10 ফুট।
10 ফুট, 10 ফুট হবে, 10 ফুট হবে।
আচ্ছা, আপনি যে ধরে রেখেছেন এখন কি প্রচুর শক্তি প্রয়োগ করছে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি আমার হাত দুই হাত খিচছে ও নিয়ে যাচ্ছে একখানে।
এই তাহলে একজন মানুষকে খেয়ে ফেলতে পারবে?
হ্যাঁ, একজন মানুষকে খেয়ে ফেলতে পারো।
আচ্ছা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুন্দরবন থেকে এই বিশাল আকারের অ'জগর সাপ চলে এসেছে লোকালয়, এবং লোকালয়ে এসে সে এই বাড়িতে, এই বাড়ির যিনি মালিক তার সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি, কে ছিল তখন?
না না, আমার এবারই মালিক এই যে, এই যে এই মালিক আর এই মালিকের ছেলে।
আচ্ছা, কে দেখেছে প্রথম? আচ্ছা, আপনার কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ। বসা ছিলাম আমাদের ওই যে লিচের পারে, তখন মানে আমি দেখি যে পাশে ফসফস করে উঠছে, তখন আমি মোবাইল লাইট জ্বালাই দেখি যে বড় সাপ।
হুম হুম বড় সাপ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনি কি করলেন?
আমি তারপর ওই লোকজন ডাইকে নিয়ে আমি রশি দিয়ে মানে মাথা বাইদে বস্তার ভিতরে লুকিয়ে রেখেছি।
আমরা যে জায়গায় আমরা আছি বর্তমানে, এই জায়গা কোথায়?
এ জায়গা এলে রাজাপুর,
এটা রতিয়া রাজাপুর,
দেখছেন মাথা লাভ জাম দিয়ে ওঠে কেমন,
রতিয়া রাজাপুর। আচ্ছা,
রতিয়া রাজাপুর বরাবর
দেখছেন অবস্থা কি হয়েছে?
এইরকম কি সাপ প্রায় এলাকায় আসে কিনা?
পুলিশ ফাঁড়ি বরাবর
হ্যাঁ, আরো 4-5টা এ জায়গা থেকে ধরছে আমাদের এ জায়গা।
অপোজিট, পুলিশ ফাঁড়ির অপোজিট।
আচ্ছা, বারবার এ জায়গায় সাপ আসার কারণ হিসাবে কিছু দেখছেন?
না, এ জায়গায় তেরকম কারণ হিসেবে দেখি না, হয়তো যে শুকনো হয়তো দেখা যায় যে বাড়ির ভিতরে যে হাঁস মুরগি থাকে এগুলো মানে খাবার খাইতে আসে এই জন্য।
শুকনা দিন তো ইঁদুর, ইঁদুর খাইতে এসে ইঁদুর
মানুষের ক্ষতি করে কিনা আপনাদের?
এগুলা না, এগুলা না, ইঁদুরের লেগে
না, এ জায়গায় মানুষের কোনো ক্ষতি করে নাই, কিন্তু হাঁস মুরগি খাইছে অনেক।
এরা মানুষের কোনো ক্ষতি করে
আচ্ছা, আপনি যখন রাতের বেলা মোবাইল চাপছিলেন এখানে বা মোবাইল ব্যবহার করতেছিলেন, তখন আপনার কি একেবারে পাশে এসে ফুসফুস করতে?
হ্যাঁ, আমার পাশে এসে ফুসফুস করছে, আমি ভাবছি যে মনে হয় যে হয়তো যে ফরেস্ট অফিসে
একদম পায়ের পাশে, পায়ের ধারে।
পায়ের পাশে একেবারে?
যে, হ্যাঁ
হ্যাঁ,
তারপরে
হ্যাঁ আমি ভাবছি যে তখন আমি দাঁড়াইয়া উঠে পরবর্তীতে আমি দেখি মোবাইল আলো জ্বালাই দেখি যে আপনার আমার পাশে একদম সোজাই রেখে, তখন আমি চিক দিয়ে অনেক দূরে,
কিন্তু আপনাকে আক্রমণ করেনি?
না না না,
না আক্রমণ করে নাই, কিন্তু হয়তো পরবর্তী করতে পারতো আমি যদি না দেখি।
মানে ধরেন আপনি ওনার ফুসফুস কতক্ষণ পর শুনেছেন বা
আমি মানে দুইবার শোনার পর আমি দাঁড়াইছি, দাঁড়ানোর পর আমি একটু ভয় পেয়েছি, হয়তো সম্ভবত এরকম হতেও পারতো যে আমার ধরলে তো আমি তো সারা ছুটে যাইতে পারতাম না।
তাহলে কি আপনাকেও কি খেয়ে ফেলতে পারতো কিনা আসলে? আচ্ছা, তারপরে কি করলেন আপনি সাপ দেখার পরে?
তারপর আমি লোকজন ডাইকে তারপর আমি লাঠি দিয়ে মানে মাথা চাইপে ধরে তারপর রশি দিয়ে বাইরে এই বস্তার ভিতরে রাখছি। রাত্রে এদের টিম ফোন দিয়েছিলাম, কিন্তু তাদের পাইনি। পরবর্তীতে সকালে ফোন দিয়ে তারা আসছে।
আচ্ছা, আপনি একটু লোকেশনটা বলেন, আপনাদের জায়গাটা কোথায় আসলে?
আমাদের এলে হ্যাঁ, এটা
শরণখোলা উপজেলার কয় নং ও ইউনিয়ন, কয় নং ওয়ার্ড?
এটা আমি বলতেছি, এটা
6 নম্বর ওয়ার্ড, এটা 1 নম্বর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন ভাই, আপনার পরিচয়।
হ্যাঁ,
এই যে সাপ বারবার এসে আপনাদের বাড়িতে আসে মেহমানদারি নেওয়ার জন্য বা একটু বেড়াতে আসে, তা আপনার বেড়াতে আসতে এরকম ধরেন কেন, ব্যাপার কি?
আচ্ছা, আমার নাম শাহিন সিব্বির। আসলে আমরা ঈদ করতে বাড়িতে আসছি। তো আমরা এখন আছি হচ্ছে ১ নং শরণখোলা উপজেলা ১ নং ধানসাগর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে। ঠিক যদি আমরা লোকেশনটা এইভাবে ব্যবহার করি যে আমাদের সুন্দরবনের যে একটা ফরেস্ট অফিস আছে, ওই ফরেস্ট অফিসের ঠিক একদম পূর্ব পাশে আমরা অবস্থান করছি। এটা হচ্ছে এক্সাক্ট লোকেশন। হ্যাঁ, তো আসলে বাড়িতে আসার পরে দেখলাম যে সাপ সাপ দেখতে ভালো লাগে, কিন্তু সাপ হচ্ছে আমাদের পরিবেশের বন্ধু, পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য একটি গুরুত্বপূর্ণ মানে হচ্ছে প্রাণী। তো সাপের আসলে আমাদের এটা হচ্ছে, এই কনসেপ্ট হচ্ছে এরকম যে এই সাপ প্রতি বারবার এই টাইমে কেন আসে এখানে? আরও তো বর্ষাকাল আছে, কিন্তু বর্ষাকালে আমরা কখনো তেমন একটা নিউজ শুনি না যে এই সাপ আমাদের লোকালয়ে চলে আসে, কিন্তু এই চৈত্র মাসে যখন আসে তখন এই সাপটা বেশি আসে। এবং বারবার এই সাপ যে আসার পরে এটা যখন ব্যাক নিয়ে যাওয়া হয় তখন কি এই সাপ ঘুরে ফিরে আবার আসে কিনা? এবং আমরা জানি যে হয়তো এই এখন হচ্ছে শুকনা সিজন, মাঠ টাট সব খালি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনার কথা আমরা বুঝতে পেরেছি।
Thank you.
এখানে দেখতে পাচ্ছেন সাপটি কিন্তু আসলে এই বস্তার মধ্যে ভরে রাখা হয়েছে। এখন কিন্তু তিনি কিচ্ছু জানেন না, মনে হয় যেন তিনি একেবারেই পৃথিবীর সবচাইতে নিরহ প্রাণীর মধ্যে একটি। কিন্তু যখন তিনি মুরগি বা ছাগল পান বা ইঁদুর পান, তখন কিন্তু তিনি ভালোই বোঝেন যে কীভাবে খেতে হয় ধরে ধরে।
এটা কি একটু বই নিতে হবে না বারবার দেবে? বারবার ভালো হবে না? তা বারলাম তা ওই শশা মশলা দিয়ে বারলাম
এবং এখন বেচারা আটকা পড়েছে, কিন্তু তারপরও তিনি রাগান্বিত, এর মধ্যে তিনি খুব রাগান্বিত অবস্থায় আছে এবং মনে মনে ভাবছে যে আর কতক্ষণ পরে আমাকে নিয়ে আমার বাসায় আবার ছেড়ে দিয়ে আসবে।
এটা বারলাম
আসলে আবারও আসবেন তিনি বেড়াতে সম্ভবত।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
তা যাই হোক, এখানে স্থানীয় লোকজন ছিল এবং আমরা আপনাদেরকে সরাসরি Sujan Hasan পেজের মাধ্যমে এই অজগর সাপটি দেখানোর চেষ্টা করেছি। আর এটি কোনো আমাদের এখানে নতুন কোনো বিষয় না, আমাদের শরণখোলা উপজেলায় মাসের মধ্যে দুই একবার এরা আসেই, এবং এটি হয় ধানসাগর ইউনিয়ন হোক, ৪ নং সাউথখালী ইউনিয়ন, এই দুই ইউনিয়ন সেই বিষয় কিন্তু এলাকার লোকজন আসলে সন্দিহান যে আসলে তিনি যে খাবার খেয়ে মজা পেয়েছেন, যে জামাই আদর পেয়ে মজা পেয়েছেন, তিনি আবারও আসবেন এই জামাই আদর খেতে এবং তাকে আবার পালকিতে করে সুন্দরবনে ছেড়ে দেওয়া হবে।
স্ত্রী না,
আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সর্বশেষ সব কিছু জানতে হলে Sujan Hasan পেজের সাথে যুক্ত থাকুন।
পুরুষ এটা
পালকিতে বধূ যায় রে না, এ তো এই ছেলে, পুরুষ।
আপনি কোন ফাঁড়িতে বা কোন স্টেশনে আছেন?
আমি আছি ধানসাগর স্টেশনে।
ধানসাগর দেখতে পাচ্ছেন এই একটি বেড়ার মতো রয়েছে, এটি অতিক্রম করে এখান থেকে এই জামাইকে নিয়ে যাওয়া হচ্ছে সুন্দরবনের মধ্যে।
এ ভাইজান, তা আপনি বিদায় দিতেছেন, তাই কিছু একটা খাওয়াই টাওয়াই দেবেন না? রোজার মাস তো। না আঙ্কেল, রোজার মাস।